percent process तीन नंबर देखते हो सबसे सामने आने हासी पत्र बोला ओ पिननी तुम हमारे साथ এক ইন্টারভিউ দিয়ে এগিয়ে থাকে একটা হয় আর একটা হবে তো অভিজ্ঞতা থাকে তাই না বারবার কিছু যে না যায় এই যে না যাই কই তুমি এই কিছু দিতে হবে না গেলাম না দিতে সমস্যা চাকরি হয়ে গেল হ্যাঁ চাকরি হয়ে গেছে কাল এসে তুমি দুটো মটিয়ারে চল এসে মিটিয়ে apne aaplo ও সরু দিল তো কি গো ভাই apne abar sa apne amor boss ও তো মানুষ আমি সরু দিছি আমার স্বপ্ন ছিল আমার বাইদি আমি ছিল আমার ভাই আমার boss আমার boss সে সরু দিছি প্ৰস্তাৱ আছে আৰু কেতিয়া যাম পাৰ্টি কেতিয়া যাম পচন্দৰ সেইখিনিয়ে

সরি আমার আসলে ওইভাবে ব্রেকআপ করাটা উচিত হয়নি ফ্রেন্ডদের জন্য সবে এমনভাবে হাসি তামাশা করছিলো আমাকে নিয়ে তোমার ওই পিকচারটা নিয়ে খুব ইনসাল্ট ফিল হচ্ছিলো আমি তুমি কিছু বলতে চাইনি কিন্তু ওরা যেভাবে ধরলো আমাকে তখন রাগের মাথায় তোমাকে এসে হয়ে বলতে হলো আমার তখন বোঝা ছিল আমার আমিও কি রাগের মাথায় তুমি তো আমার রাগটা একটু এসে সরি এখন এ বিয়েতে আমার কোনো আপত্তি নেই সত্যি আমাদের রিলেশনশিপটা পুরো করেছি তোমার ফ্রেন্ডের উপরে তোমার সব ফ্রেন্ডের কথা শুনলাম হাসাহাসি করে কি বললো এটা শুনলা তুমি যদি একটা আমার কথা শুনতে চাও ভালো তো আমিও বসেছিলাম তোমার যা খুশি তুমি বলে করে ব্লক আমার কথা কিন্তু যাকে আমি ভালোবাসছি সে যখন জানতে পারে আসলে একজন সিকিউরিটি গার্ড সে আমাকে ছেড়ে চলে গেল আমি যদি এখন তোমাকে বিয়ে করি কোনো কারণে যদি আমার চাকরি চলে যায় আবার যদি আমার ভাইয়ের ফ্রক্স দিতে হয় তখন তোমার ফ্রেন্ড আবার ছুঁতি আবার তোমাকে হোয়াটসঅ্যাপ করবো তখন কি আবার ছেড়ে চলে যাবো কখনো কোনো মানুষ তার অবস্থান দেখে ভালোবাসতে হবে না অবস্থান দেখে যে মানুষটা চলে যাবে সে আর যাই হোক যে আমাকে এবং আমার ভাইয়ের সিকিউরিটি গার্ডের ড্রেসটাকে ছোট করে বা ফ্রেন্ডদেরকে বলে দিও ওই দিন আর ওই সিকিউরিটি গার্ড ছেলেটাই আছে তো আমার বাবার মা ভালো টিস লেখাপড়া ভালো দেখতে শুনতে ভালো না করলে কেন সারা জীবন আমার কোনোটা করছিলো ভাই